বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমনের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি করলে শত্রু শত্রুতা পরিত্যাগ করবে, শত্রু তাবাহ, বরবাদ ও ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে। এটি খুবই পাওয়ারফুল একটি আমল। এই আমল করলে শত্রু আপনার একটা পশমও স্পর্শ করতে পারবে না। এটি খুবই শক্তিশালী একটি আমল। আপনি যদি শত্রুর শত্রুতার শিকারে পরিণত হন, শত্রুর অত্যাচার নির্যাতন থেকে যদি রেহাই পাওয়া কঠিন হয়ে যায় এবং শত্রুর দ্বারা যদি আপনি বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হন, তাহলে ওজিফা পাঠ করুন। ইনশাল্লাহ শত্রু দমন, জালিম তাবাহ, বরবাদ এবং ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে। শত্রু দুশ্মনের কোনো প্রকার ক্ষতি আপনার কাছে পৌঁছাতে পারবে না। শত্রু দমনে অব্যর্থ এই আমলটি নেওয়া হয়েছে শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল এই কিতাব থেকে। এই কিতাবটি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করুন। প্রথমে অজু করে জায়নামাজে বসবেন। এই আমলটি কিভাবে করবেন সেই নিয়মটি এখন বলে দিচ্ছি। যে কোনো আমল করতে হলে প্রথমে অজু করে নিতে হবে ভালোভাবে, তারপর জায়নামাজে বসবেন এবং নির্জন স্থানে বসলে সবচেয়ে ভালো এবং গভীর মনোযোগ সহকারে এই আমল করবেন। শত্রু দমনের নিয়ত করবেন। এরপর তিনবার দরুদ ইব্রাহিম পাঠ করবেন। আর দরুদ ইব্রাহিম জানা না থাকলে তিনবার ছোট যে কোনো দরুদ যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করে নেবেন। এরপর পবিত্র কোরআনের পারা বাইশ আয়াত নম্বর একুশ পাঠ করবেন। ওয়াল্লাহু গালিবুন আলা আমরিহি, ওয়াল্লাহু গালিবুন আলা আমরিহি আয়াতটি পাঠ করবেন তেত্রিশ বার। এরপর শত্রু দুশ্মন জালিমের উদ্দেশ্যে ফু দিবেন। শত্রুর চেহারা কল্পনা করে শত্রু যেদিকে থাকে সেদিকে একটা ফু দিবেন। এরপর আল্লাহর কাছে শত্রু দমনের জন্য সাহায্য প্রার্থনা করবেন। এতে শত্রু দুশ্মন তাবাহ, বরবাদ ও ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে। যে কোনো দিন যে কোনো সময় এই আমল করা যায়। এই আমলের বরকতে শত্রু শত্রুতা আপনার নিকট পর্যন্ত পৌঁছাতে পারবে না। শত্রু আপনার একটা পশম স্পর্শ করতে পারবে না। এটি খুবই পাওয়ারফুল একটি আমল। এই আমলের সাহায্যে শত্রুকে চিরদিনের জন্য ধ্বংস বরবাদ করে দেওয়া সম্ভব। এই আমলটি নেওয়া হয়েছে শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল কিতাব থেকে। এটি প্রথম খণ্ড। এই কিতাবটি আমাদের নিকট মজুদ রয়েছে।